এর নাম ইসলাম। আমাদের একটা ভুল হলো যে আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামকে শ্রদ্ধা করি, ইসলামের জন্য অর্থ দান করি, ইসলামের প্রতি আত্মবিশ্বাস আছে যেটা সঠিক ধর্ম, ইসলামের জন্য জীবনও দিতে পারে। কিন্তু আমাদের ব্যর্থতা একটাই জায়গায় যে ইসলাম আমরা ভালো বুঝি, ভালো। আপনি যদি ইসলাম ভালো জানতেন, ইসলাম যদি ভালো বুঝতেন, আপনাকে বিরাট মাওলানা হতে হবে, বিরাট হাজি গাজী সুফি দরবেশ পীর হতে হবে। মুসলমান হতে গেলে মিনিমাম যতটুকু পড়তে হয় আপনি ততটুকুই যদি পড়তে পারতেন, তাহলে আপনার প্রতিবেশী অন্যান্য ধর্ম অবলম্বী ভাইদেরকে ইসলামের এই সুবাসটা তাদের কাছে পৌঁছে দিতে পারতেন। এই জন্যই ইসলামে তালাবুল ইলমি ফারিয়াতুন আলা কুল্লি মুসলিম, মুসলমান মানেই দ্বীনের জ্ঞান অর্জন করা তার জন্য ফরজে আইন, তাকে পড়তেই হবে। আমাদের অপরাধ হলো এই জায়গাটায় আমাদের মাইনাস হলো। দয়া করে ইসলামটা জানুন, পড়ুন বাচ্চাদের। আমরা যে প্রতিষ্ঠান এখানে চালাচ্ছি, এই বাচ্চাগুলোকে শুধু মুসলমানিত্বের শিক্ষা দেওয়ার জন্য এখানে পড়ানো কোনো এই বাচ্চাগুলো মুসলমান তৈরি করবো তার জন্য মাদ্রাসা নন। তাহলে এখানে আমরা পড়াচ্ছি কিসের জন্য? আল্লাহ পাকের নবী, আল্লাহর আল্লাহ পাকের একজন নবী, আল্লাহ পাকের নবী সম্ভবত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাত আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাব লানা মিন আজওয়াজিনা, আমরা স্বামী স্ত্রী আমাদের হেদায়েত নসিব করুন, সুপথের উপরে আমাদেরকে ইস্তেকামত রাখুন, ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমাদের বংশে যে বাচ্চা কাচ্চা দেবেন আল্লাহ তাদেরকেও আপনি সুপথের প্রতীক বানিয়ে দেবেন। ওয়াজআলনা মিন ওয়াজআলনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাত আয়ুনিন ওয়া কুররাত আয়ুনিন, আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে এমন সুন্দর আপনি বানিয়ে দেবেন, এত আদর্শ, এত নীতি, এত নৈতিকতা তাদের ভিতরে থাকবে, ওদের দেখলে যেন আমাদের চক্ষু ঠান্ডা হয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আপনি আমাদিগকে ইমানদার মুমিন মুত্তাকি পরহেজগার বান্দা যারা, ওদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ওদের লিডারশিপ দেওয়ার ক্ষমতা, ওদের ইমামতির ক্ষমতা আল্লাহ আমাদের নসিবে কবুল করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার না খুব কষ্ট হচ্ছে এখানে, এরপরেও অনেক কষ্ট করে কথা বলছি, শুধু আপনাদের এই নীরব হা করে আমার দিকে বসে থাকা। আমি এসে যদি কেউ কাদরিয়া তরিকায়। তাহলে আমি দু চার কথা মিলে পাঁচ নম্বরে চলে যাব। এরা যখন তরিকায় বুঝে গেছে, তাহলে এখানে শরীয়ত দিয়ে লাভ নেই, ওরা মারে কথা সাগরে হাবুডুবু খাচ্ছে। একদম দু চোখ মেলে আমার দিকে তাকিয়ে আছেন বলি আমার দুটো কথা বলতে ইচ্ছা করছে। আপনারাও ঘুমোন, আমিও বালিশ করছি। একদম গলা ছেড়ে জোর আওয়াজে বলুন দিনি সুবহানাল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমাদেরকে মুমিন মুত্তাকিদের লিডার বানিয়ে দিন। বালতি মাদ্রাসা মুসলমান তৈরি করার জন্য নয়, বালতি মাদ্রাসা মুসলমানদের লিডার তৈরি করার জন্য মাদ্রাসা। আরো একবার বলুন সুবহানাল্লাহ। মুসলমান হওয়ার জন্য কোরআন দেখে দেখে পড়তে পারলে যথেষ্ট, তবে পড়াটা জানো এমনি গ্রামের ছোট বয়সে না অনেক গাঁ গ্রামে ওই মানুষজন মরে গেলে কোরআন পড়তে যেতাম, মাদ্রাসা যেটা পাঠিয়ে দিতাম। তখন ওই এগারো বারো বছর বয়স, কোরআন শরীফটা বুকে নিয়ে পড়ে যেত, যে দেখতো মা চাচিরা সব পড়তো, আমাদের তো কোনো চান্স নেই। আমি বললাম চাচি একটু ওটা আমরা একটু পড়ি, হুজুর থেকে জাঙ্গা। বলছে আমার এখন ইয়াসিন দেওয়া হয়নি। আমি চাচি তোমরা তুমি ইয়াসিন রফিক শফিক যা দেখছো, তোমার ওই পড়া যদি এলো শুনতে পায় তাহলে চাচা আবার ফেলেই দিতে পারবে। চাচি তোমার পায়ে দোকানে ধরে বলছি বন্ধ করো। বলছে তোকে না আমি ইয়াসিন দেবো, তুকার জীবন দেবো, তারপর তুকার জীবন দেবো। তো সেই যুগে মেয়েদের যে পড়া পড়তো, ওইরকম মেয়ে লোক যে আবার ধর্মসভার বক্তা হয় এইটাই হয়। কারণ তুকার জীবন দেওয়া বক্তা আছে, কোরআন শরীফ পড়তেছ না, সেসব পড়া যদি গোরস্থানে পড়ে পাঁচশো বছরের কবর বসে আবার ঠেলে ওঠে। আমি ছিলুম ভালো, তুই জ্বালাতে আসতে ভালোই ছিল। কোরআন শুধু পড়লে হবে না, পড়াটা আবার শুদ্ধ হতে হবে। কারণ কোরআনে কোরআন তেলাওয়াতে মাইনাস পয়েন্ট আছে, সব plus point. W B C S, I A S, U P S C এই সমস্ত নামি দামি চাকরির পরীক্ষাগুলোতে যদি একটা সঠিক উত্তর লেখেন তাইলে এক নম্বর পাবেন, যদি টিক মারাটা ভুল হয় তাহলে হাফ নম্বর কেটে নেবে। ঠিক হলে এক নম্বর পাবেন, ভুল হলে অর্ধেক নম্বর কেটে নেবে। পঞ্চাশ মার্কের যদি পরীক্ষা হয়, পঞ্চাশ মার্ক, আপনি কুড়িটা উত্তর দিয়েছেন সঠিক, তিনি কুড়ি পাবেন। তিরিশটা উত্তর সঠিক ভেবে টিক মেরেছেন, কিন্তু ওই তিরিশটা ভুল হয়ে গেছে, পঞ্চাশটায় পঞ্চাশ নম্বর, এখন তিরিশটা যে ভুল হয়ে গেছে ওর জন্য কেটে নেবে কত? তাহলে আপনার পাওনা থাকলো কত? যদি এই পনেরো এই তিরিশটায় টিক না মারতেন তাহলে পেতেন কুড়ি। আর বেশি নম্বর পাওয়ার জন্য টিক মেরে নম্বরে বলে বাঁশ গেল। যারা বেশি সওয়াবের চিন্তায় ভুল করান বেশি পড়ে, ওর গাও বলো বাঁশ মাইনাস যাচ্ছে, ওরা যাবে।
কোরআন পড়লে সঠিক পড়তে হবে,
যদি সঠিক না থাকে পড়া বন্ধ করুন। ভালো একজন হাফেজ মাওলানা, হাফেজ মাওলানা না হলেও হবে, তিনি কোরআন শুদ্ধ করে পড়তে পারে, তার কাছ থেকে কোরআন শিখে নেন, শিখে নিয়ে তারপরে পড়ুন। কারণ এখানে ওখানে তো পরীক্ষায় তো একটা ভুল হলে হাফ মাইনে কেটে নেয়, হাফ নম্বর কেটে নেবে। আর এখানে একটা ভুলের জন্য কখনো পুরোপুরি ইমানও কাটা যায়। এটা কোরআন শরীফ, এটাকে আরো সুন্দরভাবে।
প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এই জায়গায় বাচ্চাদের কোরআনের হাফেজ বানাই, এরা কোরআনের হাফেজ তৈরি হবে। এক জায়গায় বসে বিদায় নেবার পূর্বে এক জায়গায় তারা বসবে, এক জায়গায় বসে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল বসে বসে তারা টোটাল তিরিশ পারা কোরআন মুখস্থ তারা শোনাবে। তারপরে আমরা তাদেরকে পাগড়ি দিয়ে ফারেক করাবো, এরা কোরআনের হাফেজ হবে। অন্ধকার যে সমস্ত জায়গায় এখনো রয়েছে, যেখানে আল্লাহর কোরআন সুন্দরভাবে পড়াবার ছেলে নেই, আল্লাহ পাকের কোরআনুল কারীম তালিম দেওয়ার মতো সুন্দর হাফেজ বান্দা পাওয়া যায় না। আমাদের এখানে তৈরি হওয়া এই হাফেজ ছাত্রগুলো অন্ধকার গ্রামগুলোতে যে কোরআন এবং মুসলিম সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য কোরআনুল কারীমের হাফেজ হয়ে সেখানে নেতৃত্ব প্রদান করবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের জন্য যতটুকু জ্ঞান লাগে ওর জন্য মক্তব যথেষ্ট। গ্রামের যে মক্তব আছে ওখানে বাচ্চা স্কুলে যাক, প্রাইমারি আইসিডিএস হাই স্কুলে যাক, সকাল কিংবা বিকালে দু ঘন্টা মক্তবে পাঠান। আপনার কচি পাক্কা মুসলমান মক্তব থেকে হয়ে যাবে, ওখান থেকে নেতা হবে,
মুসলমান হবে। আর ওই সমস্ত মুসলমানদের
নেতৃত্ব দেওয়ার জন্য কিছু লিডার দরকার, তার জন্য আলেম হতে হয়, তার জন্য হাফেজ হতে হয়, তার জন্য মুফতি হতে হয়, তার জন্য কারি। এরা হলো মুসলিম কমিউনিটি লিডার। আমি আবার ঘুরিয়ে বলছি, রাষ্ট্র চালানোর দায়িত্ব সরকারের, ধর্ম চালানোর দায়িত্ব সরকারের। আমাদের দিন, আমাদের ইসলামের অভাব অনটন ঘটাবার জন্য কখনো সরকারের কাছে ভিক্ষের ঝোলা পাতাবো না। কোনোদিন গভর্নমেন্টকে বলবো না যে আমাদের গ্রামে মসজিদ করে দাও,
কোনোদিন সরকারকে বলবো না
যে আমাদের গ্রামে মুসল্লি কমে যাচ্ছে, পুলিশ একটু মসজিদই পাঠাও।
সরকারের দায়িত্ব দেশ চালানো, মুসলমানদের দায়িত্ব মুসলমানদের ইসলামটাকে ঠিক রেখে দেওয়া, হিন্দু ভাইদের দায়িত্ব তাদের হিন্দু ধর্মটাকে ঠিক রেখে দেওয়া। তাহলে প্রত্যেক ব্যক্তি নিজ নিজ ধর্মের উন্নতি অবনতির জন্য তারা ভাববেন, দেহ দেবেন, অর্থ দেবেন, সময় দিয়ে প্রত্যেকে নিজে নিজে ধর্মের সৌন্দর্য বজায় রাখার চেষ্টা করবেন। এটা গভর্নমেন্টের কাজ নয়, এটা ধার্মিক মানুষের কাজ।
আর আমি ধার্মিক বলেই
কোন একটা জায়গায় হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা ছিল হয়েছে না, আপনি তো আপনি তো মানুষ বলছি বলছি সেরেক, বলছে সেরেক আমি তো করছি রে, সেরেক করছি রে ভাই। আপনি দেখো, ধর্ম পালন করা আর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখা দুটো জিনিস, দুটো জিনিস কখনো।
প্রত্যেকেই নিজ নিজ ধর্মে যত্নবান থাকুক,
অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, দেখবেন দেশটা সুন্দর চলবে। পরের ধর্মকে ঘৃণা করে আমার ইসলামের কি কোনো লাভ হবে? কথা বলো। কোরআনে কি কোথাও বলা আছে অন্য ধর্মের গালি দিলে তুমি হজের সওয়াব পাবা? বরঞ্চ গালিগালাজ করতে আল্লাহ আল্লাহ নিষেধ করেছে অন্যকে গালিগালাজ করে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে
এখানে আমরা যারা আছি ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, আপনাদেরকেই ঠিক করতে হবে মাদ্রাসাটা কত ভালো চলবে না খারাপ চলবে, উন্নতি হবে না অবনতি হবে, আশি কিলোমিটার বেগে জোর চলবে না তিন কিলোমিটার বেগে চলবে, ফ্রন্ট গিয়ারে চলবে না ব্যাক গিয়ারে চলবে, এই দায়িত্বটা আমাদের আমাদের। তাহলে আমরা আমাদের দেশে ইসলাম সুন্দর সুজলা সুফলা রাখার জন্য পয়সা ব্যয় করব, তাহলে এখানে ইসলাম সজল হবে, আমাদের লিডার তৈরি হবে, দুয়ারে দুয়ারে কোরআন পৌঁছে যাবে, এর জন্য পয়সা ব্যয় করব। আর একই পয়সায় দুটো পুরস্কার, একটা দুনিয়াতে আর একটা আখেরাতে, বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাতটাও নসিব করবেন। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি শেষ করব। যে বিষয়টা নিয়ে বলবো বলেছিলাম আজকের দিনে, এটা আমি ঠিক করেছিলাম বা বলতে বলতে এই জায়গায় এসে গেছি। যদি আমার কোনো ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি হয়, সবার ধরার দিন, আর ভুল তো হবেই ভাই, ভুল হবে না। যে রান্না করতে পারে তার রান্নাতে ভুল হবে, যে সাইকেল মিস্ত্রি তার সাইকেল মিস্ত্রিতে ভুল হয়, হয়তো একদিনের প্যাটেল আর একদিনের সাইকেলে জোড়া দেবে, এরকম তো হতেই পারে। তো ভুল যদি হয় বলে দিলি না, একশো টাকা না হলে দশ টাকা আপনার ফোন করতে বেরোবে, আমি চলে নেবো। তাহলে তুমি আমার ভুল কেডা? কোন একটা কেতাবে রজব একদিন ওয়াজ করছিল না পড়া, তবে রজে আমি শুনেছি কোন একদিন কেতাবের লেখকের নাম করে রজব আলী সাহেব বলেছিলেন যে আমি জানি না, আমি জানি না। এইটা হলো, এই বাক্যটা হলো ইলমের অর্ধেক, ইলমের
যারা সত্যিকারের লেখাপড়া জানে
তারা এটাও জানে যে সে কত কম জানে। যারা লেখাপড়া জানে সে এটাও জানে যে ও কত কম জানে। যারা লেখাপড়া জানে সেই জানে সারা পৃথিবীতে আমার চেয়ে মহাজ্ঞানী আছে। সুতরাং আমার বন্ধুরা, যারা শিক্ষিত মানুষ তারা সবাই জানে ভুল হওয়াটা খুব স্বাভাবিক, হতেই পারে। আর অশিক্ষিতর ভুল ধরবেন, দেখবেন কাঁধ যদি ওই ভাব ফেলে দেবে, ওই ভাব ফেলে দেবে।
এই জন্য শিক্ষিত মানুষ মাত্রই তিনি জানেন
যে আমি খুব কম জানি। অশিক্ষিত মানুষ মাত্রই মনে করেন আমার মতো মহাজ্ঞানী পৃথিবীতে আর দ্বিতীয়। সমস্যাটাই জায়গা। শেষ প্রান্তে ছটা বাচ্চা, ওদেরকে পাগড়ি দিতে হবে। ওরা কোরআন শরীফের একশো চোদ্দটা সূরা, তার মানে তিরিশ পারা একটু একটু করে মুখস্থ করতে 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 পুরো কোরআনটা ওরা মুখস্থ করে ফেলেছে। আজকে স্টেজে ওটা ওদের হতো না যদি এক জায়গায় বসে পুরো কোরআন না শোনাতে পারত। একটু সুবহানাল্লাহ জোর আওয়াজে বলো। এক জায়গায় বসে তিরিশ পারা কোরআন শোনানো ব্যাপারটা কি খুব সহজ মনে করবেন? এই বাচ্চা, ছটা বাচ্চা ছজনেই আমাদের মাদ্রাসার ভাষায় ওকে বলা হয় এক বৈঠক। তার মানে এক জায়গায় বসেই পুরো কোরআন শোনাতে হবে। তার মানে এই না যে উজু বা ইস্তেঞ্জা বা পেশাব পায়খানা ছুটি হবে এমনটা নয়। প্রয়োজন হলে উঠতে পারে, একটু পেশাবের বেগ লেগেছে উঠে গিয়ে পেশাব করে উঠে করে এসে আবার পড়তে বসে, বা বাইশ হয়ে গেছে উজু হয়ে গেছে উঠে গেল উজু করে এসে আবার বসে, এইভাবে। তো সকাল থেকে ফজর বাদ শুরু আর রাত আটটায় শেষ, মাঝখানে নিশ্চিত তিন চার ওয়াক্ত নামাজ আছে, এক দুবার পেশাব আছে, সেই সঙ্গে খাওয়াটাও আছে। তাহলে সকাল থেকে রাত আটটা পর্যন্ত এই কাজগুলোর বাদ দিয়ে বাকি টাইমটা শুধু কোরআন পড়েই গেছে, পড়েই গেছে। তবে এটা গ্যারান্টি, এরা কেউ একটাও বলো পুরো নির্ভুল করতে পারবে না। লোকমার মাধ্যমে করতেই হবে। লোকমা বলে নাকি? লোকমা বলে ভুল কিন্তু এদের সবার।
কটা? আব্দুস সামাদ। করিম ভাই।
বাড়ি আসা কটা ভুল গেছে পুরো কোরআন?
তিন তিন।
রায়হান সর্দার।
কি নাম?
রায়হান সর্দার।
রায়হান সর্দার। বাপের নাম?
গফুর সর্দার। সাবিনা সর্দার।
কোন গ্রামে?
নির্মাণ।
নির্মাণ। বেশ, আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ আজকে এই এক বৈঠক শোনাতে কটা ভুল গেছে? কটা?
পাঁচ। পাঁচ।
বেশ, তারপর ডান ধারে কটা ভুল গেছে? কটা মুখস্থ বলে দাও।
মুজাহিদুর রহমান, পিতার নাম আব্দুল আলিম মন্ডল, মাতার নাম মারুফা বিবি, রাজবল্লভপুর।
ও রাজবল্লভ।
তুমি কোরআন শুনিয়েছো, তোমার কটা ভুল গেছে?
একটা।
একটা।
নূর আমিন শেখ। নূর আমিন শেখ, পিতা আনারুল শেখ, মাতা রজিয়া বিবি, গ্রাম নির্মাণ।
কটা ভুল গেছে?
একটা।
তারপর?
ইউসুফ বৈদ্য, পিতার নাম আব্দুল আলিম বৈদ্য, গ্রাম ভিতরি। রেনা বিবি, ভিতরি।
কটা ভুল গেছে?
চারটে।
তারপর?
আব্দুল গফুর ঢালি, পিতার নাম আবুল খান ঢালি, মাতার নাম সালেহা বিবি, গ্রাম কারন্দিয়া। আমাদের ঢালি।
এই কোরআন শোনাতে যে কটা ভুল গেছে?
পাঁচটা।
আচ্ছা, আমি যে গ্যারান্টি দিয়ে বলবো যে গ্যারান্টি ওরা কেউ নির্ভুল করতে পারেনি, একটা ভুল ওদের হতে পারে। যখন একটা এনেছে তখন আমার আমার শুরু হয়ে যায়। আমার কথা বলে আর পাস করলো বলে আমার।
তাহলে পুরো কোরআন মুখস্থ পড়বে,
ভুল যে একটা হবে না তার কোনো। যে বাচ্চাটা একটা ভুল করেছে ওরা যদি দুদিন পর পড়তে দেওয়া হয় হয়তো একটা ভুল করবে।
যে বাচ্চাটা আজকে দশটা ভুল করেছে
ওকে তিন দিন পরে পড়তে দিলে হয়তো আবার একটা ভুল করবে, কিন্তু ভুল এক এক জায়গায়।
এটা খুব স্বাভাবিক, ভুল হওয়াটা খুবই স্বাভাবিক। আমরা যা শুক্রবার রাত এগারোটা আঠারো, তাহলে এখন শনিবার পড়ি, শুক্রবার, তার আগের দিন ছিল বৃহস্পতিবার, তার আগের দিন ছিল বুধবার। আচ্ছা, বুধবার দিন দুপুরবেলা কি তরকারি দিয়ে ভাত খেয়েছেন কেনা গেল? বুধবারে দুপুরবেলা খালি আটচল্লিশ ঘন্টা আগে কি বাহাত্তর ঘন্টা আগে কি তরকারি দিয়ে ভাত খেয়েছেন সেইটা মনে নেই। আর ওদের ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত মুখস্থ রাখতে হয়েছে, তাতে ভুল হবে না।
আরে ভুল হতেই হবে, কিন্তু সমস্যা তখনই হয়
যখনই কেউ ভুলটাকে ভুল বলে মেনে না।
যে
নবীর কাছে আল্লাহর কাছ থেকে স্বয়ং জিবরাইল
ওহী নিয়ে আসতেন,
এই রাসূল নামাজ পড়তে পড়তে এক জায়গায় কোরআনের আয়াত ছেড়েছে, আয়াত ছেড়েছে। সাহাবীরা লোকমা দিয়েছে, সাহাবীরা লোকমা দিয়েছে। সুন্নাহ নামাজ শেষ করে ফিরে বসে সাহাবীটার নাম যেন ভুলে গেছে, কেউ জানে সাহাবীটার নাম মনে নেই। তো ওই সাহাবীটার নাম করে নবী বলছেন যে আমার অমুক সাহাবী, তুমি কি আজকে জামাতে আছো? সেই সাহাবী বলছেন জি ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ওয়া সাদাইক, তুমি আছি, হাজির আছি। আমিও ভাবছিলাম যে আমার নামাজে তুমি ছাড়া লোকমা দেওয়ার মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বললেন খবরদার, আগামীতে যদি এমন দেখো আবার লোকমা দেবে। আবার ঘুরেই যদি রাসূলুল্লাহ হাতা গুটিয়ে সেকে একটা চড় মেরে, এই শালা
আমি নবী আর তুই উম্মত, আমার
ভুল করার অধিকার তোর কে দেবে? ইসলাম আসতো এতদিন এতদিন একটু একটু তুচ্ছ না, একটু একটু তুচ্ছ না, ক্লাসে ছেড়ে দিলে হাবুডুবু খায়, ভঙ্গি দেখলে মনে হবে যেন ওদের কাছে জিবরাইল আসে।
ভুল ওর হতেই পারে, কোনো মতেই হতে পারে।
এটা ইবলিসের ষড়যন্ত্র, এটা ইবলিসের চরিত্র। ভুল ভাই তোমার দশটা হবে, তোমার পঞ্চাশটা হবে, কিন্তু আমি শিখে নেব যেন আগামী দিন না হয়। আর যদি ইবলিসের পাল্লায় পড়ে, ওই বাপ ফেলে নেবে, আমি যা করেছি বেশ করেছি, শালা তোর বাপ। এটা হলো ইবলিসের চরিত্র। আমার এই কচিগুলোকে পাগড়ি পরিধান করা।
বাজারে দাঁড়িয়ে আছেন, একটা সুন্দর মজলিস, এই মজলিসের রাজসাক্ষী আপনি বসতে বলছি। आप लोगों को बैठने के लिए मैं अर्जी पेश करता हूँ, प्लीज बैठने। একটু বসেন প্লিজ, এদিকে অনেক ফাঁকা জায়গা আছে। একটা সুন্দর মজলিস দাঁড়িয়ে উপভোগ না করে একটা সুন্দর জায়গায় বসে মজলিসটাকে উপভোগ করবে। হতেও তো পারে ছটা হাফেজে কোরআন মানে জীবন্ত কোরআন। এদের এই পাগড়ির অনুষ্ঠানে থাকাটাই হয়তো আপনার জীবনের চরিত্র পরিবর্তন করে দিতে পারে। সুতরাং আমি বসতে বলছি, যারা দাঁড়িয়ে রয়েছেন ফাঁকা জায়গা। এই ছটা বাচ্চা আমরা যে পাগড়ি পরিধানটা করাবো, এটা হলো শুধুমাত্র একটা কি বলা যেতে পারে প্রতীকী সম্মান প্রদান, প্রতীকী সম্মান প্রদান। এটা প্রকৃত অর্থে সম্মান না, এটা হলো প্রতীকী একটা সম্মান। আর এদের যেটা আসল পাওনা সম্মান, এদের যেটা অরিজিনাল সম্মান, সে সম্মানটা কবে হবে বলেন? বলেন, সহজ কথা, হাশরের ময়দানে হবে, জান্নাতের ভিতরে হবে। আল্লাহ এরা হাফেজদেরকে আল্লাহ জান্নাতে দেওয়ার পর জান্নাতে দেওয়ার পর আল্লাহ বললেন ওরাত্তিলিল কোরআনা কামা তুরাত্তিল ফিদ দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদেরকে লক্ষ্য করে বলবেন, ও বান্দা, তোমরা তো কোরআনের হাফেজ ছিলে, পৃথিবীর জমিনে তোমরা কোরআন তেলাওয়াত করতে, আজকেও আমি আল্লাহ তোমাদিগকে আমার কোরআন পড়তে বলছি, ওরাত্তিলিল কোরআন, কোরআন তোমরা পড়তে থাকো, কামা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়াতে যেমন ভাবে তোমরা কোরআন পড়তে, আজ জান্নাতের ভিতরেও তোমরা আমার কালাম পড়ে শোনাও। হাফেজ বান্দারা যে যার জায়গায় দাঁড়িয়ে আল্লাহ পাকের কোরআন পড়া শুরু করে দেবে। আল্লাহ পাক ওই বান্দাদেরকে বলবেন, না রে বান্দা, না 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 না, আমি আল্লাহ তোমাদের ওইভাবে পড়তে বলিনি। কোরআনুল কারীমের একটা আয়াত তুমি পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, জান্নাতের একটা সিঁড়িতে তুমি উপরে উঠে যাবে। দ্বিতীয় আয়াত তুমি পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দু নম্বর সিঁড়ির ধাপে তুমি উঠে যাবে, আর রহমানির রহিম, তৃতীয় আয়াত পড়বে, তৃতীয় ধাপে চলে যাবে। এবং আমার বান্দা পড়তে পড়তে আমার কোরআনের একটা করে আয়াত পড়ো আর জান্নাতের মর্যাদার একটা করে উঁচু সিঁড়িতে তোমরা চড়তে থাকো। রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন, যে বান্দা কোরআন পড়তে পড়তে যত দূর পৌঁছে যাবেন, যেখানে যে তার কোরআন শেষ হয়ে যাবে, সেই মর্যাদার জান্নাতটাই আল্লাহ পাক তার নসিবে বরাদ্দ করে দেবে।
আপনি পাচ্ছেন ওদের সম্মান কোথায়? আমরা যে পাগড়ি দিচ্ছি ও তো একশো পঁয়ত্রিশ টাকা, এটা হলো প্রতীকী সম্মান, অরিজিনাল সম্মান আল্লাহ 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 যেন আমাদের এই ছটা কচির জান্নাতের ভিতর উপযুক্ত সম্মানে ভূষিত করেন। বলুন আল্লাহুম্মা আমিন,
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
কোরআনের হাফেজ হয়েছে মানে ইবলিসকে ছেড়ে দেবে বলে মনে হয়? আপনার জন্য যদি পাঁচ মিনিট দেয়, এর জন্য পাঁচ ঘন্টা দেয়। আপনারে ক্ষতি করলে হয়তো নামাজ পড়তে যাচ্ছেন, টেনে নিয়ে গেল পাশের দিকে, তার মানে এক ওয়াক্ত নামাজ গেল। আর এদের যদি একটা ক্ষতি করতে মানে পারে, মানে একজন মুসলমানদের একটা লিডারকে শেষ করতে পারলো, মানে একটা গ্রাম শেষ হয়ে গেল। সেই জন্যে আপনার চেয়েতেও এদেরকে শেষ করার জন্য শয়তান অনেক কাদা জল ফেলে যাবে। এর জন্য আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে, আল্লাহ পাক যেন আমাদের কচিগুলোকে ইবলিসের যাবতীয় কুমন্ত্রণা থেকে হেফাজত করেন। বলুন
আল্লাহুম্মা আমিন।
আমি তো হাফেজ না, হাফেজের মাথায় পাগড়ি পরানো আমার কি উচিত বলেন? যে যে জগতের মানুষ তার সেই জগতে পুরস্কার দিতে বললে ভালো লাগে। ওর এখন পাগড়ি পরাতে গেলে ও যদি বলে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, হুজুর বলে তুমি পড়ো, আমার কান্দা টানা। তাহলে হাফেজ হয়ে হাফেজদের পড়ালে ভালো, মাওলানাদের পুরস্কার মাওলানারা দেয়, খেলোয়াড়ের পুরস্কার খেলোয়াড়রা দেয়, তাহলে বড় সুন্দর মানানসই।
যাদের আজকের পাগড়ি পরানো হবে, আমি সেই সকল হাফেজ সাহেবের গার্জিয়ান, বিশেষ করে আব্বারা যদি কেউ থাকেন, তাদেরকে আমি একটু স্টেজে ডাকছি। হুজুরও আসতে বলেছেন। হাফেজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ মুজাহিদুর রহমান, পিতা আব্দুল আলিম, গ্রাম রাজবল্লভপুর, থানা হাবড়া, জেলা উত্তর চব্বিশ পরগনা। হাফেজ মোহাম্মদ আব্দুস সামাদ উদ্দিন, পিতা ওমর ফারুক, গ্রাম শাহজানগর, থানা পাথারকান্দি, জেলা করিমগঞ্জ, রাজ্য হলো আসাম। হাফেজ মোহাম্মদ নূর আমিন শেখ, পিতা আনারুল শেখ, গ্রাম নির্মাণ, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা। হাফেজ মোহাম্মদ আব্দুল গফুর ঢালি, পিতা আবুল খায়ের ঢালি, কারুনদিয়া, হাসনাবাদ। হাফেজ সাহেবদের আব্বারা যারা আছেন আপনারা একটু স্টেজে আসুন। হাফেজ মোহাম্মদ আবু ইউসুফ বৈদ্য, পিতা আব্দুল আলিম বৈদ্য, গ্রাম বিথারি। হাফেজ মোহাম্মদ আবু রাইহান সর্দার, পিতা আব্দুল গফুর সর্দার, স্টেজে আসুন। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে হয় না, নারায়ে তাকবীর। বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা, বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা।